আমাদের সৃষ্টিকর্তা, এ পৃথিবীর পরিচালক, মানব জীবনের নিয়ন্ত্রক মহান রব্বুল আলামিন আমাদের আল্লাহ পবিত্র কোরআনের দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারায় উল্লেখ করেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভীতি, ক্ষুধা এবং জানমাল ও ফল ফলাদের স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। আমাদের রব এই আয়াতটিতে খুব গুরুত্ব সহকারে খুব জোর দিয়ে বলেছেন যে তিনি অবশ্যই আমাদেরকে পরীক্ষা করবেন। অর্থাৎ এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে তিনি আমাদেরকে পরীক্ষা করবেনই করবেন, তিনি আমাদের পরীক্ষা অবশ্যই নেবেন। এখন প্রশ্ন হচ্ছে কি দিয়ে? এই লিস্টের একদম সর্বপ্রথমে রয়েছে ভয়। হ্যাঁ, ভয়। এখন প্রশ্ন তোমার মনে আসতেই পারে যে ভয় দিয়ে কিভাবে পরীক্ষা করবেন। একটা উদাহরণ তোমাকে দিই। যেমন ধরো, তুমি তোমার রিজিক নিয়ে চিন্তিত, তুমি তোমার ইনকাম নিয়ে চিন্তিত, তুমি তোমার বিয়ে নিয়ে চিন্তিত, তুমি তোমার পরিবারের নিশ্চয়তা নিয়ে চিন্তিত, নিরাপত্তা নিয়ে চিন্তিত, তুমি তোমার অসুস্থতা নিয়ে চিন্তিত, তোমার জমি জমা নিয়ে চিন্তিত, তোমার খাদ্যের যোগান নিয়ে চিন্তিত। এই ধরনের।